হ্যালো আপুরা, আজকেও আমি খুব সুন্দর করে রেডি হয়েছি। তো আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই তো দেখি ওরকম দেয়, আমি ওরকম একবার দেখতে গিয়ে সারপ্রাইজ পাওয়ার জন্য রেডি হয়ে পরে কি বাসটানা খাইলাম। দেখি আজকে কি করে। তো যদিও আগে থেকে আপনারা জানেন অত বেশি রোমান্টিক না, উল্টাপাল্টা মানে মেজাজ দেখাবে, নয়তো একটা টেরা কথা বলে দিবে। তারপরেও দেখি আজকে একদম ডিফারেন্ট একটা লুক দিছি, মানে শাড়ি পরিনি, একটা সাউথ ইন্ডিয়ান টাইপের লুক দিছি। এই যে একটা লেহেঙ্গা পরছি, এই যে লেহেঙ্গাটা দেখাই, লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর কালার এবং এটার ঘের অনেক বেশি সুন্দর। এই যে লেহেঙ্গাটা একটা হলুদের অনুষ্ঠানের জন্য আমি কিনেছিলাম অনেক আগে, এটা প্রায় ছয় সাত মাস হয়ে গেছে। আজকে ফার্স্ট টাইম এটা পরছি। সে সাথে খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারিও পরে নিয়েছি আজকে। এই যে মিনাকারি কিছু সুন্দর সুন্দর চুড়ি, এই যে কানের দুল, তারপরে হচ্ছে গলার, এটা তো আমি আগেও অনেকবার পরছি, দেখছেন এটা অনেক বেশি সুন্দর লাগে। আমার মনে হয় এটা আমাকে মানায়, তাই বারবার আমি এটাই পরি। তো আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তেমন বেশি কিচ্ছু করি নাই, কোনো মেকআপ না, শুধু জুয়েলারিগুলো পরছি, সাথে আর এই লেহেঙ্গাটা পরছি। লেহেঙ্গাটা অনেক সুন্দর এই যে। আর লেহেঙ্গার সাথে এই যে ব্লাউজটা পরছি না, এটা কিন্তু এই লেহেঙ্গার ব্লাউজ না, এই লেহেঙ্গার ব্লাউজ হচ্ছে এটার কালার, এই এটার কালার। তো আমি এটা এটার সাথে ম্যাচ করে পরছি আর কি। এটা একটা শাড়ির সাথে ব্লাউজ। তো দেখি, যদিও ওরকম রোমান্টিক না, আগেই দেখছেন, আগে একবার এরকম সারপ্রাইজ দিতে গিয়ে অনেক বড় একটা বাঁশ খাইছি। তবে দেখি আজকে কি করে। অলরেডি আসার টাইম হয়ে গেছে, আসার টাইমে তাড়াতাড়ি হুটহাট করে রেডি হয়েছে। এর আগে এরকম প্ল্যান আমার মাথায় আসে না, মানে একা একা ঘরে থাকি তো মাথায় ঘুরতে থাকে কি প্ল্যান করব, কি করব, কি করব। দেখি আজকে কি করে। অপেক্ষা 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 আর ভালো লাগে না, আমি আমার অলরেডি গরম লাগতেছে, অপেক্ষা করতে আসি করতে আসি, আজকে আসতে একটু লেট করতেছে। অপেক্ষা করতে অপেক্ষা করাটা কেমন জানি অনেক কষ্টের মনে হচ্ছে আমার এই মুহূর্তে। অনেকক্ষণ যাবৎ প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমি অপেক্ষা করতেছি। আসতেছে আসতেছে, আমি কিন্তু অলরেডি গাড়ির আওয়াজ পাচ্ছি। আজকে যদি ভালো রিয়াকশন না দেয় আজকে সামনাসামনি ঝগড়া করবো আমি। এই যে গাড়ির আওয়াজ পাইছি আমি, আসতেছে, দাঁড়ান ডাক দিবে এখন। বললাম তো আজকে দেখি কি করে। ক্যামেরাটা কিন্তু আমি হাইড করে রাখছি, দেখা যায় না, পর্দার আড়াল করে রাখছি। দেখি আজকে কি করে। আসছে।
কি
হ্যাঁ
বাইরে তো সব এলোমেলো।
কি এলোমেলো
হ্যাঁ, দরজা খুলো।
সারপ্রাইজ!
ওমা, এটা কি কথা শুনে না, সুন্দর লাগতেছে তো। তো তবে আমার মানিব্যাগ থেকে টাকা নিছে কে দুশো? ঘরে তো আর কেন সাজুগুজু করছে ঠিক আছে, তো ইয়া মানিব্যাগ থেকে টাকা নিছে কে?
আমি সাজুগুজু করছি মা,
সাজুগুজু করছে ঠিক আছে, সুন্দর লাগতেছে, হ্যাঁ সত্যি, কিন্তু মানিব্যাগ থেকে দুশো টাকা কে নিছে?
সত্যি। যা, আমি এরকম, এটা কোন ধরনের কথা?
আবার কে যা।
আমি এরকম,
ওমা, এটা কোন ধরনের কথাবার্তা? মানে ওমা, টাকা নিছে যেটা সেটাই তো বলতেছি আমি।
আমার হাত পা কাঁপা শুরু করছে, এগুলা কেমন কথা?
কি বলে হাত পা কাঁপা শুরু করছে, অলরেডি তো ঘামে গেছে।
সি, এগুলা কোন ধরনের কথা? সি,
ওমা, হ্যাঁ ওদিকে তাকাই আছো কেন? আমার দিকে তাকাও।
হ্যাঁ,
আমি সাজুগুজু করছি, আমি জানি এটা আমার শুধু শুধু মন খারাপ করার জন্য এরকম করা হচ্ছে, তাই না?
এখানে মন
আমার বিরক্ত লাগে সব সময় এরকম সারপ্রাইজ দিতে যাই, সারপ্রাইজ দিতে যায়।
কি মন খারাপ, মন খারাপ কেন? যেটা সত্যি কথা এটা বলতেছি আমি।
আমি জানি এটা মিথ্যা কথা, কিন্তু আমি আমি জীবনে এরকম ধরনের কাজ করি না, এটা কিন্তু শিওর।
না
আমি জানি এটা আমার মন খারাপ করার জন্য।
আবার হ্যাঁ মন খারাপ করার জন্য না।
সত্যি না? আমারও ধরে বললে হবে যে আমার মন খারাপ করার জন্য। আমি এই যে এই যে ক্যামেরা অন করে রাখছি, এখন এখানে স্বীকার করতে হবে। প্রথমে আমার আমার মানে মন খারাপ করার জন্য এটা বলা হয়েছিল না? হ্যাঁ, দুষ্টুমি কেন?
হ্যাঁ, আমি তোমার সাথে একটু দুষ্টামি করছি।
আমি সাজুগুজু করছি
হ্যাঁ আচ্ছা, না আমি আমি বুঝতে মানে দরজা খুলে দেখে মনে ভাবতেছি না এখন একটু রাগাই দিই, দেখি কি রিয়াকশনটা কেমন।
তো আমি ক্যামেরা অন অন করে রাখছি, মানে ক্যামেরাও খেয়াল করি নাই।
আমি ক্যামেরা দিকে তো তাকাই নাই, খেয়াল করি নাই, তাই না খেয়াল করি তো তুমি ক্যামেরাটা যদি হাইড করে রাখো আমি দেখবো কোত্থেকে? তুমি লুকায় রাখছো আমার সাথে ইয়ে করার জন্য। আমি দুষ্টামি করছি, না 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 দুষ্টামি করছি, রাগ করে না, রাগ করে না।
না, এখন হয়েছে তো। এই মাসটা কিন্তু আমাদের জন্য স্পেশাল, মনে আছে কি এ মাসে?
কি
কি মনে নাই? কি কেন আমি কেন বলতাম কি মনে নাই?
কি বলো না তুমি? কি আমার তো মনে পড়তেছে না।
আবার বলে মনে পড়তেছে না কি?
হ্যাঁ
কি এ মাসে কি?
এই মাসে আচ্ছা আসুক না সময়, তারপর তো এই মাসে আমাদের বিবাহ বার্ষিকী, আমাদের আল্লাহ রহমতে আমাদের সংসার জীবতে যে আমাদের সংসার দেখি আল্লাহ কি রাখছে দেখি না, দিব আর কি একটা যে কোনো একটা জিনিস
হ্যাঁ না, বলতে হবে, বলতে হবে এ মাসে কি? এই এইখানে কথা দিতে হবে। এবার বিবাহ বার্ষিকীতে আমি গিফট কি পাবো? না কি পাবো এটা বলে দিতে হবে, কি পাবো? দশ বছর শেষ হয়ে এগারো বছরে পড়বো।
শান্তিতে আর
হ্যাঁ, এগারো বছরে পা রাখবো আমরা, দশ বছর শেষ।
হ্যাঁ পা রাখবো ইনশাল্লাহ, শেষ হয়ে যাবে। আর চার দিন না তিন দিন বাকি আছে, তা আল্লাহ যেন আমাদেরকে সুখী শান্তিতে একদম এক যেন মানে কি
হ্যাঁ, এরকম এরকম সবসময় আমারে যে কোনো একটা দুইটা কথা বলে রাগাইলে, সবসময় আমার এরকম রাগাই দেয়, অল্পতেই রাগাই দেয়।
অল্পতে রাগাই দিলে যারা মেজাজ গরম তারা একটু অনেক ভালো মানুষ সত্যি।
ঠিক আছে।